আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে যে একটা বাড়ি দেখাবো। এখানে জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ, রুম হচ্ছে সাতটা, দুই ডাবল গ্যাসের চুলা আছে, বিশ হাজার টাকা রানিং ভাড়া আছে। এটা হচ্ছে এই যে সীমানা দেখতে পাচ্ছেন, এখানে বর্তমানে হাফ বিল্ডিং, হাফ বিল্ডিং সহ এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখান থেকে দুই মিনিট হাইটে গেলে তিরিশ ফিট রাস্তা, ড্রেন সহ। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে ওয়াশরুম। হ্যাঁ, এখানে যে দুই ডাবল বৈধ গ্যাসের চুলা পাবেন, এই পাশে ওয়াশরুম আছে। ভিতরে যাও, আমি দেখাচ্ছি সম্পূর্ণ এই বাড়িটাই। এখানে টোটাল রুম আছে সাতটা, হুম সাতটা রুম আছে, বিশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে, বৈধ গ্যাস আছে। আমি একটা রুম দেখাচ্ছি, এটা হচ্ছে রুম। এই যে রুমের সাইজ দেখতে পাচ্ছেন, হ্যাঁ সবগুলোই ভাড়া, কোনো রুম খালি নাই। যারা বৈধ গ্যাস সহ বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা দেখতে পারেন, অনেক সুন্দর। এই যে পাশেও রাস্তা আছে, চাইলে এদিক দিয়েও ব্যবহার করতে পারবেন। জমির পরিমাণ তিন শতাংশ, তিন শতাংশ জমি হচ্ছে তিন শতাংশ। আপনার এই তিন শতাংশ জমির উপরে সাতটা রুম করা আছে, বৈধ দুই ডাবল গ্যাসের চুলা আছে। হ্যাঁ, রানিং ভাড়া বিশ হাজার টাকা আসতেছে এবং কাগজপাতি খাজনা খাই সবকিছু আপ টু ডেট করা আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই Hasan Sarkar property Business এর পেজের পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে যারা এই ধরনের বাড়ি কিনতে চায় তারা অবশ্যই ভিডিও দেখতে পারবে এবং সরাসরি যোগাযোগ করতে পারবে। আর যোগাযোগ করার ঠিকানা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি মন্ত্রী মার্কেটের সামনে আসতে হবে। এই দেখেন সবগুলো রুমই কিন্তু আপনার ভাড়া দেওয়া আছে, কোনো রুম খালি নেই। হ্যাঁ, প্রচুর ভাড়া চাহিদা। এই যে আশেপাশে যে বিল্ডিং আছে, প্রচুর ঘনবসতি। আমি আপনাদের দেখাচ্ছি। এই বাড়িটি আপনার বিক্রি করা হবে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে আশেপাশে হাইরিস বিল্ডিং আছে, প্রচুর ঘনবসতি। হ্যাঁ, এখানে টিন শেড রুমও আপনার দুই হাজার পঁচিশশো টাকা ভাড়া, কখনো রুম খালি থাকে না, সবগুলো রুমই ভাড়া। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটাই যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।